আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দাদা আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিয়াকশন ভিডিওতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর টাইটেলটি হলো OPPO Reno fourteen a review no one asks for, ঠিক আছে? মানে OPPO Reno fourteen এটার আজকে আমরা রিভিউ দেখবো, প্লাস রিভিউ দেখার সাথে সাথে আমরা আমাদের নিজেদের মতো কি রিয়াকশন দিব তোমাদেরকে নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর ভিডিওটি তোমার নেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড টোটো কোম্পানি মানে এটিসি থেকে ভিডিওটি নেওয়া হয়েছে। তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। One two three.
আসসালামু আলাইকুম এটিসিবাসী, কি অবস্থা সবার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি তানভীর আছি আপনাদের সাথে, আর আজকে আমার হাতে আছে আরেকটা official device Oppo Reno fourteen.
Oppo Reno fourteen, আচ্ছা
Oppo ইউজারদের কাছে রেনো সিরিজটা মানে আলাদা একটা চার্ম, মানে সুন্দর একটা ডিজাইন থাকবে,
আচ্ছা, ওয়াও, OPPO Reno fourteen এটা একটা অফিসিয়াল ডিভাইস। আর অফিসিয়াল ডিভাইস নিয়ে কি হলো রিভিউ করতে যাচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু OPPO Reno fourteen মানে পিছনে ব্যাক সাইডটা কিন্তু ডিজাইনটা আসলে সুন্দর লাগছে, অনেকটা সুন্দর, ইউনিক বলা যায় মোটামুটি। হ্যাঁ, ইউনিক বলতে অতটা ইউনিক না, বাট দেখতে মোটামুটি মানে হোয়াইট কালারের মধ্যে অনেকটা দেখতে অনেক সুন্দর, ঠিক আছে। আর এখানে কিছু ডিজাইন দেখা যাচ্ছে। হ্যাঁ, তো দেখা যাক রিভিউটা কেমন হয়, সেটা নিয়ে আমরা অবশ্যই রিয়াকশন করবো তোমাদেরকে নিয়ে। তো আমরা আমাদের রিয়াকশন তো করবোই, সেটা তোমরা ভালো করে জানো। আমরা আবার পজ করি মাঝে মাঝে, এটা নিয়ে কেউ রাগ করো না প্লিজ, কারণ এটাই আমার অভ্যাস। তো চলো ভিডিওটি প্লে করা যাক।
গুড একটা হ্যান্ড ফিল থাকবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ফোনটা ক্যামেরা সেন্ট্রিক হবে।
হ্যাঁ,
এই জিনিসগুলোই রেনো সিরিজকে ওপ্পোর বাকি সব সিরিজ থেকে সবসময় আলাদা করে আসতেছে।
আচ্ছা আচ্ছা,
রেনো ফোরটিনও এক্ষেত্রে ব্যতিক্রম না।
ওকে
তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ফোনটা নিয়ে ওপো অনেক অ্যাগ্রেসিভ মার্কেটিং করতেছে। বিলবোর্ড থেকে সোশ্যাল মিডিয়া, অফলাইন স্টোর সবখানে রেনো ফোরটিনের poster, banners and videos, which is actually good.
ওকে, কি বলে দেখা যাক। ওয়াও, দেখা যাক।
Marketing করা উচিত, বাট এখানে একটু ক্যাচ আছে যেটা নিয়ে একটু পরে কথা বলতেছি।
আচ্ছা
এখন মার্কেটিং যত বেশি হবে মানুষের নজরে তত বেশি আসবে, আর মানুষ ন্যাচারালি একটা কিউরিওসিটি জন্মাবে, রাইট? কেউ শুধু ডিজাইন দেখে আকৃষ্ট হবে, আবার কেউ সোশ্যাল মিডিয়াতে বারবার পজিটিভ হাইপ দেখে ধরে নিবে এটা হয়তো ডিল ব্রেকার কিছু অফার করতেছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে একটা কোয়েশ্চেন আছে, দুই হাজার পঁচিশ সালে এসে জাস্ট কিউরিওসিটি দিয়ে একটা ফোন কেনা কতটুকু জাস্টিফাইড হবে?
আচ্ছা,
নাকি এটাও দেখা দরকার ফোনটার দামের মতো ভ্যালু দিতে পারছে কিনা, নাকি এর মেইন পিলারটাই হচ্ছে শুধুমাত্র হাইপ মার্কেটিং এর উপরে নির্ভর করা।
হ্যাঁ, ভ্যালু ফর মানি কিনা সেটা অবশ্যই দেখতেই হবে।
তাই আমরা ভাবলাম OPPO Reno fourteen নিয়ে একটা রিভিউ দেওয়া দরকার, যেটাকে আমাদের টিম মেম্বাররাই বলতেছে এই review that people never asked for. আমার কাছে মনে হয়েছে যে এই ফোনটা নিয়ে যদি একটা প্রপার ডিসকাশন না হয় তাহলে মানুষ না বুঝেই কোনো না কোনো ডিসিশন নিয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা,
আর অফিসিয়াল ফোনগুলোর ক্ষেত্রে বেশিরভাগ সময় এই জিনিসটাই হয়, যেটা আমরা কখনোই চাই না।
হুম হুম,
মানুষ নিজের কষ্ট অর্জিত টাকা খরচ করে একটা ফোন কিনতেছে, অ্যাটলিস্ট জেনে কিনুক কি পাচ্ছে। যার জন্য বেশ কিছুদিন ধরে হয়তো লক্ষ্য করতেছেন যে আমরা অফিসিয়াল ডিভাইসগুলো নিয়েও কাজ করা শুরু করতেছি।
হ্যাঁ সেটাই সেটাই, এটা আসলে দরকার।
অ্যান্ড কিছুদিন আগে OPPO Reno fourteen F এর মতো এই ফোনটাও আমাদের কাছে অফিসিয়ালি আসেনি, আমরা এই ফোনটা সোর্স করেছি এস এম এস গ্যাজেট থেকে। এস এম এস গ্যাজেটকে আমরা নর্মালি কি চিনি?
আচ্ছা আচ্ছা,
তারা চাইনিজ ফোনের ক্ষেত্রে স্পেশালিস্ট, তাই না? কিন্তু তারা কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের ফোনই সেল করে থাকে। বসুন্ধরা, যমুনা সহ বেশ কিছু জায়গায় ওনাদের শপ আছে। আর এই ফোনটা এস এম এস গ্যাজেট থেকে নিলে অফিসিয়াল দাম থেকে কিছুটা কমে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে তাদের ডিটেলস দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আর রেনো ফোরটিনের অফিসিয়াল দাম হচ্ছে উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা।
What, Reno ফোরটিনের দাম উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা। মাই গড ভাই, এটা কি মানে কি? আনঅফিসিয়াল প্রাইস দেখা যায়, দেখেন এখানে লেখা আছে অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড, মানে কি পঞ্চাশ হাজার বিডি টাকা আনঅফিসিয়াল, ঠিক আছে? যদি তুমি আনঅফিসিয়াল নিতে চাও, অফিসিয়াল দাম হলো উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে আশি হাজার টাকা। মানে ভাই আমার একটা কিডনির দাম মনে হচ্ছে নাকি, মানে কিডনি ব্যস্ত হবে এই ফোনটার জন্য, কি বলো ভাই? হ্যাঁ ডিজাইনটা সুন্দর, বাট এত দাম, এত প্রাইস, এত হাইপ। দেখা যাক আসলে ভিডিও মানে এই মোবাইলের মধ্যে কি কি প্রোভাইড করে সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
আর যদি আনঅফিসিয়াল কিনতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকার আশেপাশেই পেয়ে যাবেন। আর আমাদের আজকের ভিডিওর সকল ওপিনিয়ন হচ্ছে এই যে এই অফিসিয়াল দামটাকে ঘিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, রেনো সিরিজ যেহেতু ক্যামেরা নিয়ে ভাই সবার আগে কথা বলতে হবে।
হ্যাঁ
এখানে পেছনে তিনটা ট্রিপল ক্যামেরা সেট আপ আছে, যেখানে প্রাইমারিটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের Sony I M X eight eight two sensor,
ওকে, হুম হুম সেটাই দেখতে পাচ্ছি ভাই। ফিফটি মেগাপিক্সেলের মানে প্রথম ক্যামেরা সনি, হ্যাঁ সনি সেন্সর, এটা খুবই ভালো। আর এখন তো দেখি শাওমির ফোনগুলো একশো আট, একশো বিশ প্লাস, রিয়েলমি এরকম একশো প্লাস মানে এমপি মানে এমপি মানে মেগাপিক্সেলের মানে ক্যামেরা দিয়ে থাকে, ঠিক আছে? আর এখানে উনআশি হাজার টাকা মানে আশি হাজার টাকার একটা ফোনের মানে ফিফটি মেগাপিক্সেল, মানে এটা কি মানা যায়? কে বলো তো, কি বলো তোমরা? মানে এটা এটা কোনো কথা? মানে মনে হচ্ছে অনেকটা কম দিয়ে ফেললো না, আমার কাছে এটাই মনে হচ্ছে, ঠিক আছে? তো দেখা যাক ভিডিওটি প্লে করি।
তারপর আরেকটা হচ্ছে এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা এবং ফিফটি মেগাপিক্সেলের একটা টেলিফোটো লেন্স।
হুম আহা, টেলিফটো, হ্যাঁ টেলিফটো না ভালো আছে, ঠিক।
ক্যামেরা সেটআপ হিসেবে আমার কাছে মোটামুটি কম্বোটা ঠিক আছে, বাট এই এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইডটা না একটু মানে এখন কম কম লাগে।
আচ্ছা
এর জায়গায় যদি টুয়েলভ মেগাপিক্সেল বা টেন মেগাপিক্সেলের আরেকটা আলট্রাওয়াইড দিত ভালো কোয়ালিটির, তাহলে মনে হয় জিনিসটা আরেকটু খাপ খেত।
আসলেই
তবে main camera and telephoto camera দুইটাতেই ওআইএস আছে, আর camera to A P I level three পর্যন্ত সাপোর্ট আছে।
হ্যাঁ এটা ঠিক।
এছাড়া আইএমএক্স এইট এইট টু সেন্সরটা কিন্তু ওয়েল ইউজড অ্যান্ড নোন একটা সেন্সর।
আচ্ছা আচ্ছা,
রিসেন্ট টাইমে আমরা পঁচিশ হাজার টাকা দাম থেকে শুরু করে এই যে
হুম হুম সেটাই তো সেটাই তো বললাম ভাই, পঁচিশ হাজার টাকার ফোনে কিন্তু আমরা এই সেন্সরটা পেয়ে থাকি। কিন্তু এটা অবশ্যই একটা ভালো সেন্সর, আমি এটা মানে কি বলবো, আমি এটার সাথে একমত। কিন্তু তারপরও আশি হাজার টাকার ফোনের মধ্যে এত মানে পঞ্চাশ মেগাপিক্সেলের সনি সেন্সর ঠিক আছে, বাট পঞ্চাশ মেগাপিক্সেল একটু কম হয়ে যায় বুঝছো, আমার কাছে এটা মনে হচ্ছে, তার কাছে এটা ঠিক আছে হয়তো, বাট আমার কাছে এটা আসলেই কম। আর আট মেগাপিক্সেলের যে আলট্রা ওয়াইড দিল এটা আসলেই কম, এটা টোয়েন্টি মেগাপিক্সেল দেওয়া উচিত ছিল, ঠিক আছে, যেহেতু আশি হাজার টাকার ফোনের বাজেট, ঠিক আছে? তো যেটা আমার কাছে আরো কম লাগছে, মানে কম লাগতেছে, ঠিক আছে, মানে ব্যালেন্স বলা যায় না, ঠিক আছে? আমার কাছে আমার কাছে এটা ব্যালেন্স মনে হয়, তোমাদের কাছে এটা কেমন মানে ব্যালেন্স মানে মনে হচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো প্লে চলো ভিডিওটি আবার প্লে করি।
এরকম আশি হাজার টাকার ফোনেও এই সেন্সরটা ইউজ হইতে দেখেছি। অ্যান্ড কিছুদিন আগে যে রিভিউ করলাম OPPO Reno fourteen F, ওটিতেও কিন্তু মেন সেন্সর হিসেবে এটা ইউজ করেছিল।
হ্যাঁ
বাট এবার দেখার পালা ওপ্পোর যে এতদিনের পিকচার প্রসেসিং এক্সপিরিয়েন্স, এটাকে এই সেন্সর দিয়ে কিভাবে ইউটিলাইজ করতে পারতেছে।
হুম হুম আচ্ছা
এট ফার্স্ট যদি মেইন ক্যামেরা নিয়ে বলি, মেইন ক্যামেরার পিকচারগুলো আউটপুট দেখতে খুবই I soothing লাগে, ডাইনামিক রেঞ্জটা হ্যান্ডেল করে সুন্দরভাবে, বাট মাঝে মাঝে একটু ক্রিটিক্যাল সিনারিওতে হিমশিম খেয়ে যায়।
ওকে, হুম
Otherwise most of the time পিকচারগুলো শার্প অ্যান্ড ওয়েল ডিটেল থাকে।
সেটাই তো দেখতেছি।
হ্যাঁ, ওখানে ওয়েল রিটেড আছে, ঠিক আছে, বাট পিকচারগুলো না কিরকম ডার্ক ডার্ক, মানে অনেকটা ব্ল্যাক, মানে কি বলে, মানে লাইটিং যে কন্ডিশন, লাইটিং কন্ডিশন নেই বললে চলে মনে হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, দেখতে ভালোই ন্যাচারাল ন্যাচারাল মনে হচ্ছে, বাট আমার কাছে অতটাও ভালো লাগছে না, ঠিক আছে। তার কাছে হয়তো ভালো লাগছে, বাট পিকচারগুলো দেখে আমার কাছে খুবই বেশি একটা ভালো লাগতেছে না, এই আর কি। মানে মোটামুটি, মানে বলা মোটামুটি বলা যায়, এই বেশি না, ঠিক আছে। তো চলো প্লে করি।
খুব বেশি কন্ট্রাস্টই না, কালারগুলো পপ করে কিছুটা, বাট কালারফুল অবজেক্ট যে একদম বুস্ট করে কার্টুন বানায় ফেলবে সেই টেন্ডেন্সিটা নাই।
হুম, সেটাই বললাম, সেটাই।
বাট হাই ডাইনামিক রেঞ্জের ছবিগুলো মাঝে মাঝে ওভারব্লোন করে ফেলে। আগস্টের শেষের দিক যেহেতু আকাশে মেঘগুলো খুব সুন্দর মতো ভাসতেছিল, এর কিছু পিকচার স্যাম্পল তো আমি দিয়ে দিচ্ছি, আপনারাও দেখেন এবং আপনাদের জাজমেন্টটা অবশ্যই কমেন্টে জানান।
আচ্ছা। হুম,
এছাড়া টেলিফোটো ক্যামেরাতে সর্বোচ্চ ওয়ান টোয়েন্টি এক্স পর্যন্ত জুম করে ছবি তোলা যায়, তবে টেন এক্স পর্যন্ত ছবিগুলো ইউজেবল থাকে।
আমার কাছে মোটামুটি লাগাচ্ছে, বেশি ভালো লাগে নাই। ওয়ান টোয়েন্টি এক্স, যা গুড।
এর থেকে বেশি জুম করলেই ছবিগুলো ছবির থেকে বেশি অয়েল পেন্টিংয়ের মতো লাগে, একদমই ইউজেবল থাকে না।
আচ্ছা আচ্ছা।
আর আলট্রাওয়াইড ক্যামেরার কালার আউটপুটটা মেইন ক্যামেরার কাছাকাছি থাকে, বাট আলট্রাওয়াইডের থেকে বেশি কিছু আশা না করাই ভালো।
হুম,
দেখতে সুন্দর লাগে, বাট একটু জুম করলেই ডিটেলস শার্পনেসের অভাবটা খুব ভালোভাবেই টের পেয়ে যাবে।
সেটাই সেটাই। আর একদম হ্যাঁ, ভালোভাবে দেখা যাচ্ছে, ওই যে ওই যে হ্যাঁ।
On the other hand portrait ওঠানো যায় ওয়ান এক্স, টু এক্স এবং থ্রি পয়েন্ট ফাইভ এক্সে। টু এক্স এবং থ্রি পয়েন্ট ফাইভ এক্স এর ছবিগুলো দেখতে খুবই সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা।
পোর্ট্রেটের বেলাতে এজ ডিটেকশন মাঝে মাঝে দুই একবার মিস হইতে দেখেছি।
হুম হুম
টিপিক্যাল ওপো ফ্যাশনে ছবিগুলো কিছুটা ব্রাইট টোনে থাকে অ্যান্ড ফেসটা কিছুটা ব্রাইটার অ্যান্ড স্মুদার করে দেয়। অ্যান্ড আরেকটা জিনিস লক্ষ্য করলাম, থ্রি পয়েন্ট ফাইভ এক্সে যখন শিফট হয় তখন ফোকাস হতে একটু বেশি সময় লাগে।
হুম।
এছাড়া ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই ক্যামেরাতে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। ফোর কে, হ্যাঁ, সিক্সটি এফপিএস, আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু যারা ফোন দিয়ে ভ্লগিং বা ভিডিও মেক করে তাদের জন্য কিন্তু বড়সড় একটা প্লাস পয়েন্ট।
না, এটা একটা আসলে প্লাস পয়েন্ট বলা যায়, ঠিক আছে। মানে ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যাচ্ছে, সেটা সামনের ক্যামেরা এবং পেছনের ক্যামেরা, পেছনের ক্যামেরাতে, ঠিক আছে। যেটা আসলে খুবই একটা মানে প্লাস পয়েন্ট বলা যায়, কারণ আশি হাজার টাকা ফোনে এটা হওয়াটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এটা যদি না দিত তাহলে একদম মানে কি বলবো, এই মানে ইমব্যালেন্স বলা যায়, ঠিক আছে, মানে ব্যালেন্স হবে না, ঠিক আছে। এটা একবার ঠিক আছে বা পারফেক্ট বলা যায়, এই আর কি। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
আমি বলবো video quality was decent, video side থেকে ভালোই পারফর্ম করেছে রেনো ফোরটিন।
হুম, এটাই।
তবে এখানে ক্যাচ হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে সর্বোচ্চ রেকর্ড করা যায় ten eighty p thirty F P S A, and এটার কোয়ালিটিও মোটামুটি সন্তোষজনক পেয়েছি।
টেন এইটি পি, আচ্ছা, থার্টি এফপিএস।
লো লাইটের পিকচারগুলি যদি দেখি, পিকচারগুলো ব্রাইট হয়, হ্যাঁ, বাট ডিটেলস তেমন একটা থাকে না, আবার নয়েজের পরিমাণও একটু বেশি থাকে।
হ্যাঁ, মোটামুটি ভালোই, খারাপ না। হুম হুম। আচ্ছা
যদি একদম পিন পয়েন্ট করে বলি, রেনো ফোরটিন ছবিগুলো ব্রাইট করতে গিয়ে ডিটেলস ছেড়ে দেয় অ্যান্ড ফেসগুলো স্মুথ করে অয়েল পেন্টিং বানায় ফেলে। অ্যান্ড সেলফি ক্যামেরার স্কিন টোন কিছুটা ব্রাইট অ্যান্ড স্মুথ করে দেয়, যেটা অনেকের কাছে পছন্দ হবে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে।
আচ্ছা আচ্ছা।
ভালো লাইটে ডিটেলস অ্যান্ড শার্পনেস ঠিকঠাক পাওয়া যায়, কিন্তু লো লাইটে নয়েজের পরিমাণ কিছুটা বাড়ে এবং ডিটেলসের পরিমাণ অনেকটাই হারায় যায়।
হুম হুম।
অ্যান্ড আমরা এখানে একটা ছোটোখাটো কম্প্যারিজনও করেছি সিমিলার বাজেটের আরেকটা অফিসিয়াল ডিভাইসের সাথে, and the device is Honor four hundred Pro.
Honor, আচ্ছা, ফোর হান্ড্রেড প্রো।
আপনারা জানেন এই ফোনটার ক্যামেরা কেমন, আমাদের অলরেডি এটা নিয়ে রিভিউ আছে। আসেন একটু করাই। দুটো ছবি পাশাপাশি রাখলে কোনোটার মেজর ডিফারেন্স আপনার কাছে তেমন একটা
ফাইটিং করো, ফাইটিং। না, আমার কাছে যদি মেজর ডিফারেন্স বলা যায়, বললাম না এটা একটু মানে OPPO Reno fourteen যেটা দেখো, এটা বললাম না লাইটিংটা একটু কম মনে হচ্ছে, মানে অনেকটা ডার্ক ডার্ক। আর এখানে দেখো Honor fourteen Pro, মানে দুটোর পিকচার সেম পিকচার, বাট এটা একটু লাইটিংটা বেশি, ঠিক আছে? তো লাইট বেশি হওয়ার কারণে আমার কাছে সত্যি কথা বলতে কি, বিশ্বাস করো, আমার কাছে এই যে Honor four hundred মানে Pro, Honor four hundred Pro, এটার পিকচারগুলো আমার কাছে বেশি ভালো লাগতেছে, ঠিক আছে? দেখি আরো কয়েকটা পিকচার স্যাম্পল দেখি কেমন হয়, চলো।
মনে হবে না। কিছু ছবি দেখলে মনে হবে ওপো বেটার, কিছু ছবি লাগবে অনর বেটার।
হ্যাঁ, আসলে আসলে কিছু ছবি দেখে মনে হচ্ছে Oppo better, sorry Oppo better, হ্যাঁ কিছু ছবি দেখে Honor better মনে হচ্ছে, ঠিক আছে? বাট আমার কাছে মনে হচ্ছে এখন Honor এগিয়ে, এই আর কি।
তবে কয়েকটা ছবিতে ওপোর শার্পনেস আর ডিটেলস বেটার পেয়েছি অনর থেকে, কিন্তু ম্যাক্সিমাম ছবিতে colour, shadow balancing and H D R A Honor better perform করেছে,
হুম, সেটাই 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 মানে কালার এবং এইচডিআর প্লাস মানে শ্যাডো ব্যালেন্সিং, মানে এই ব্যালেন্সের দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে Honor, ঠিক আছে? যেটা এক কথায় অসাধারণ। এই কারণে Honor পিকচারগুলো মানে কি খুবই সুন্দর লাগছে, ঠিক আছে? বাট এখানে দেখুন অনেকটা মানে কালার, মানে কালারগুলো মানে ইমব্যালেন্স, ঠিক আছে? মানে ব্যালেন্স করতে পারেন এরকম মনে হচ্ছে, ঠিক আছে? এই আর কি। চলো ভিডিওটি প্লে করি।
কারণ এটাতে ফ্ল্যাগশিপ লেভেলের আইএসপি আছে। তবে ভাই বলতেই হবে ওপো এখানে ভালো ফাইট দিয়েছে অনরের সাথে।
হুম হুম,
বেশ কিছু জায়গায় দেখলাম ওপোর ছবিতে শার্পনেস একটু বেশি ভালো, শ্যাডো ব্যালেন্সিং হাইলাইটটাও ভালো ম্যানেজ করেছে।
আচ্ছা, হুম,
সো ওভারঅল আশি হাজার টাকার অফিসিয়াল ডিভাইসগুলোর বিবেচনায় আপনার কাছে Honor four hundred প্রোর ছবিগুলোই ভালো লাগবে। বাট এখানে Oppo Reno fourteen খুব একটা পিছিয়ে নেই, একদম আঠারো বিশ টাইপের তফাৎ।
হ্যাঁ সেটাই সেটাই,
পোর্ট্রেটে আসলে ওপো কিছুটা পিছিয়ে থাকবে।
হুম হুম,
আমরা বেশ কিছু পিকচার স্যাম্পল অ্যাড করে দিচ্ছি দুইটা ডিভাইসের, অ্যান্ড আপনারা নিজেরাই দেখে
সেটাই তো দেখতে পাচ্ছি। পোর্ট্রেট আসলে পোর্ট্রেট দেখাচ্ছে ওপ্পো একেবারে পিছিয়ে। দেখো এখানে আবার এই পিকচারটা দেখো আর অনরের পিকচারটা দেখো, একদম পুরো মানে দেখতে মানে এটা বেশি সুন্দর লাগছে, ঠিক আছে? অনর যেটা তুলছে ওটা আসলে খুব ভালো। আর এখানে যে পোর্ট্রেট তুলছে অপ্পো দিয়ে, মানে ওপ্পো রেনো দিয়ে, এটা আসলে আমার কাছে মোটেও ভালো লাগছে না, ঠিক আছে? তো সব দিক দিয়ে মনে হচ্ছে অনর এগিয়ে, ঠিক আছে? Honor forty four hundred pro, হ্যাঁ এটা এগিয়ে আছে, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
জাজ করে নেন কোনটা আপনার কাছে বেটার আউটপুট দিচ্ছে। সো ক্যামেরা নিয়ে ভালো খারাপ সবই বললাম, ব্যাচমেটের সাথেও কম্পেয়ার করলাম।
আমারটা এই পাশেটা ভালো লাগছে। হুম, ওকে,
এবার আসেন এই ফোনটার এই যে সুন্দর একটা ডিজাইন আউটলুক, এটা নিয়ে কথা বলি।
হুম, আচ্ছা আচ্ছা,
অ্যাট ফার্স্ট শুরুতে আমার কাছে ভালো লেগেছে ফোনটার ডিজাইন। ফোনটার হ্যান্ড ফিলও বেশ ভালো আছে, স্লিম অ্যান্ড লাইট ওয়েট, কর্নারগুলো রাউন্ডেড,
হুম। না, এখানে কর্নার গুলো দেখা যাচ্ছে বা মানে কর্নার গুলো অনেকটা আইফোনের মতো লাগছে, ঠিক আছে? আইফোনের যে শেপটা হয় না, মানে একদম বক্স শেপ, যেটা বক্স শেপ মনে হচ্ছে, ঠিক আছে? দেখতে এটা আসলে খুবই, হ্যাঁ রাউন্ডেড কর্নার, বাট শেপটা অনেকটা বক্স শেপ আইফোনের মতো, ঠিক আছে? দেখতে যেটা দেখতে একটু মানে প্রিমিয়াম প্রিমিয়াম ফিল দিচ্ছে, ঠিক আছে? মানে এটা আসলে প্রিমিয়াম ফিল দিচ্ছে, বাট এটা কি আসলে প্লাস্টিক নাকি তোমার কি বলে মেটাল বডি, মানে মেটাল বডি, সেটা আমরা জানি না, জানলে হয়তো তারা দেখি তারা কি তারা মানে এই নিয়ে কিছু বলে কিনা, দেখা যাক, চলো প্লে করি।
হাতে বেশ সুন্দরভাবে অবস্থান করে, একটা ফ্ল্যাগশিপ টাইপের ভাইব আছে ফোনটাতে।
হ্যাঁ
আমাদের হাতে এই ইউনিটটা হচ্ছে হোয়াইট কালারের, এছাড়াও গ্রিন কালারের আরেকটা ভেরিয়েন্ট আছে, বাট আমার কাছে পার্সোনালি এই হোয়াইট কালারটা একটু বেশি জোস লাগছে।
সেটাই বলো, সেটাই। আচ্ছা,
পেছনে গ্লাস ব্যাক অ্যান্ড ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম ফ্রেম যেহেতু তাই নেটওয়ার্ক পাসিং অ্যান্টেনাগুলো দেওয়া আছে চারপাশেই।
না আসলে এটা সুন্দর বেশি। গ্লাস ব্যাক, আচ্ছা এটা খুবই ভালো।
ওভারঅল ফোনটা হাতে নিয়ে এবং দেখতে জোস লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
দেন উপরে noise cancellation mic, I R blaster দেখা যাচ্ছে, এনএফসি সাপোর্টও আছে।
আসলেই হ্যাঁ,
আইপি রেটিং এর ক্ষেত্রে তারা অনেক মার্কেটিং করছে, I P sixty eight, sixty nine both rating আছে, ডুয়াল
বাহ, ভাই I P sixty eight sixty nine তো একটা বিশ হাজার টাকার ফোনের মধ্যে বা পঁচিশ হাজার টাকার ফোনের মধ্যে পাওয়া যায়, তাই না? বাট আশি হাজার টাকার ফোনের মধ্যে এটা মার্কেটিং করে কি লাভ? দামটা যদি একটু কম হতো তাহলে এটা বলা যায় ঠিক আছে, বাট দাম অনুসারে তো এটা তো একটা বিশ পঁচিশ হাজার টাকার আইপি সিক্সটি এইট সিক্সটি নাইন মানে পাওয়া যায়, ঠিক আছে? তো যেটা আমার কাছে এটা একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে, ঠিক আছে? তো চলো ভিডিওটি আবার প্লে করি।
স্টেরিও স্পিকারও আছে। এক কথায় বডিতে যা যা দরকার সবই আছে।
হুম
দেন আমরা ডিসপ্লের দিকে যাই।
আচ্ছা,
ডিসপ্লেটাও যথেষ্ট জোস। সিক্স পয়েন্ট ফাইভ নাইন ইঞ্চের একটা অ্যামোলেড প্যানেল আছে,
হ্যাঁ ডিসপ্লেটা মোটামুটি ঠিক আছে, সিক্স পয়েন্ট ফাইভ নাইন। এখন তো ডিসপ্লে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চের ডিসপ্লে হয়, তার মানে অনেক বড় হয়, কিন্তু ওই হিসেবে এটা মোটামুটি ঠিক আছে বলা যায়, মানে মোটামুটি ব্যালেন্স বলা যায়। আর ডিসপ্লেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর হ্যাঁ, চিন বেজেল দেখতে সব দিকে ন্যানো লাগতেছে, খুবই ন্যানো, এবং দেখতে সুন্দরই লাগছে, খারাপ না। আর মাঝখানে তোমার কি বলো, ওই যে পাঞ্চল কাট, মানে পাঞ্চল কাটার যে ক্যামেরা, মানে সেলফি ক্যামেরা, এটা দেওয়া আছে, যেটা সুন্দর, খুবই সুন্দর লাগছে। মানে ডিসপ্লেটা আসলেই মানে আইফোন আইফোন ভাব দিয়েছে, ঠিক আছে? মানে আইফোনের মতো, মানে আইফোনের যে ফিফটিন সম্ভবত বের হয়েছে এরকম রাউন্ডের শেপ না, দেখতে ওরকম মানে ওরকমই লাগতেছে, ঠিক আছে? দেখতে আসলে সুন্দর, ঠিক আছে? চলো চলো ভিডিওটি আবার প্লে করি।
যেটা one twenty hertz refresh rate support করে।
হুম আচ্ছা আচ্ছা,
চারদিকে সিমেট্রিক্যাল বেজেল হওয়াতে দেখতে খুবই সুন্দর লাগে।
সেটাই, বেজেলটা একবারই একদম ন্যানো।
ভাইব্রেন্ট কালার, কন্ট্রাস্ট সবকিছু ঠিকঠাক আছে। এছাড়া ইউটিউবে টোয়েন্টি ওয়ান সিক্সটিতে ভিডিও প্লে করা যায় অ্যান্ড ওয়াইডভাইন এল ওয়ান সার্টিফিকেশন আছে।
আচ্ছা,
এক কথায় ভিজুয়ালসের দিক থেকে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়েছি এই ডিসপ্লে থেকে।
হ্যাঁ অনেক সুন্দর,
আউটডোর ইউসেজও তেমন একটা সমস্যায় পড়বেন না।
ডিসপ্লেটা আসলে সুন্দর।
হাই ব্রাইটনেস মোডে বারোশো নিটস পর্যন্ত পুশ করে, যেটা এনাফ ডিরেক্ট সানলাইটে ভিজিবল থাকার জন্য।
বারোশো নিটস, আচ্ছা আচ্ছা,
বাকি থাকে ডিসপ্লে প্রোটেকশন।
ওকে।
প্রোটেকশন হিসেবে তারা ব্যবহার করেছে Corning Gorilla Glass seven I.
Corning glass seven I, হ্যাঁ এটা ভালো।
R ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও বেশ fast, snappy and accurate. So content watching, using, visibility, protection সব কিছুই চেক।
hmm
ওকে ভাই, আউটার লুক নিয়ে তো অনেক কথাবার্তা হলো, এবার আসেন এই ফোনটার আসল ব্রেন নিয়ে কথা বলি, মানে প্রসেসর।
সব দিকে ভালো, আসলেই ভালো। ওকে, প্রসেসর, হ্যাঁ
যদি আপনাকে প্রশ্ন করা হয় পঁচাত্তর হাজার টাকার একটা ফোনের প্রসেসর হিসেবে আপনি কি চান, তাহলে আপনার উত্তরটা হয়তো হবে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি অথবা এইট এস জেন থ্রি বা এইট জেন টু বা হাইয়েস্ট গেলে সেভেন জেন ফোর, রাইট?
এইট জেন থ্রি, হ্যাঁ
কিন্তু ওপো এখানে আপনাকে দিয়েছে Dimensity eight three five zero.
হুম
ভাই এই সেম চিপসেটটা ওপো রেনো থার্টিনেও ছিল, ওটাও সমস্যা না।
এইট থ্রি ফাইভ জিরো,
বাট সমস্যা হচ্ছে যখন আমার একটু গায়ে লাগে, ইনফিনিক্স জিটি থার্টি প্রো চল্লিশ হাজার টাকার একটা অফিসিয়াল ফোনে সেম প্রসেসরটা আছে। ইভেন ওয়ান প্লাসের নর্ড সি ফাইভে ছত্রিশ হাজার টাকার দাম ওটার, ওটাতেও এই সেম প্রসেসরটাই দেওয়া আছে।
হাই হাই,
কই আশি হাজার টাকার কাছাকাছি দাম, কই চল্লিশ হাজার টাকার কাছাকাছি দাম, সেম প্রসেসর।
আসলে ভাই
তখন একটু উইয়ার্ড লাগে না? Dimensity eight three five জিরো একটা পলিশড অ্যান্ড কেপাবল চিপসেট, এটা ট্রু।
সেটাই সেটাই।
এটা দিয়ে আপনি রেগুলার লাইফে মিড টু হেভি টাস্ক খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবেন। কিন্তু ভাই এই জিনিসটা আপনাকে মানতে হবে যে এইটা পঞ্চাশ হাজার টাকার নিচের রেঞ্জের জন্য ঠিক আছে।
হুম
এটাও যদি ওই রেঞ্জে দিত তাহলে আমি বলতাম হ্যাঁ ভালো জিনিস পাচ্ছেন।
হ্যাঁ,
কিন্তু সমস্যা হলো আশি হাজার টাকার ফোনে এই প্রসেসর কোনোভাবেই জাস্টিফাইড না।
দাম হিসেবে এটা আসলে ঠিকঠাক হয় নাই।
এই কারণে আমাদের এই ভিডিওর থিম হলো এই review that no one asked for.
সেটাই সেটাই।
কারণ এখানে আসলে যা হাইলাইট হচ্ছে, যা মার্কেটিংয়ে দেখানো হচ্ছে, সেটার সাথে রিয়েলিটির কিন্তু অনেকটাই আলাদা। রেনো সবসময় ভালো লাইন আপ ছিল, পটেনশিয়াল আছে, ডিজাইন, ক্যামেরা সব দিক থেকেই আলাদা একটা চার্ম রাখে।
হুম
রেনো ফোরটিনও তার ব্যতিক্রম না। কিন্তু আসল সমস্যাটা কই জানেন?
প্রাইসিংয়ে।
প্রসেসর ও প্রাইসিং
ফোনটা অফিসিয়ালি লঞ্চ হওয়ার পর দেখলাম মার্কেটিংয়ে ওপো খুবই অ্যাগ্রেসিভ। অনেস্টলি বললে marketing is a good thing, মানুষকে জানাতে হবে, মানুষের মধ্যে কনফিডেন্স তৈরি করতে হবে, এটা আমরা অলওয়েজ অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু সমস্যা তখনই হয় যখন প্রোডাক্টের এফোর্ট যায় টোয়েন্টি পার্সেন্ট আর মার্কেটিংয়ে এফোর্ট যায় এইট্টি পার্সেন্ট। জিনিসটা অ্যাকচুয়ালি উল্টা হওয়া দরকার।
এইটটি পার্সেন্ট।
আপনি প্রোডাক্টের ভিতরে যতটুকু possible quality and value add করেন, তারপর ইচ্ছে মতো হাইপ ক্রিয়েট করেন, মানুষ সেটাকে ন্যাচারালি বা ভালোভাবে নেবে। কারণ মানুষ আর আগের মতো নাইভ না, মানুষ এখন জানে আশি হাজার টাকা খরচ করে একটা ফোন কেনার মানে কি। এখন আর মানুষ জাস্ট ফোনের দুই একটা জিনিস ভাল লাগছে সেই জন্য কিনে ফেলবে এরকম না। মানুষ জানে কোন ফোনটা তার জন্য ওয়ার্থ it আর কোন ফোনটা জাস্ট হাইপে বেঁচে আছে। যাই হোক, বুকের ভেতর পাথর চাপা দিয়ে এবার চলেন আশি হাজার টাকার ফোনের এই প্রসেসর নিয়ে কিছু কথা বলি।
হুম
এই চিপসেটের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি আপনারা অলরেডি জানেন, তবুও AnTuTu benchmark, Geekbench run করে দেখেছি।
আচ্ছা
আর অ্যান্টুটু রান করতে গিয়ে দেখেছি এই ফোনটা মোটামুটি এক্সেসিভলি হিট হচ্ছে। ফর্টি ওয়ান ডিগ্রি পর্যন্ত আমরা রেকর্ড করেছি। আর ফর্টি ওয়ান ডিগ্রি হয়তো আপনার কাছে মনে হবে না যে স্মার্টফোনের ক্ষেত্রে খুব বেশি একটা টেম্পারেচার, বাট ফোনটা গ্লাস ব্যাক আর মেটাল ফ্রেম হওয়াতে হিটটা ভালোই হাতে ফিল হচ্ছিল।
আচ্ছা
এছাড়াও রেগুলার অ্যাপ ব্যবহার, যেরকম সোশ্যাল মিডিয়া, ব্রাউজিং, ভিডিও দেখা, সবকিছু একদম স্মুথলি চলে।
হুম হুম আচ্ছা আচ্ছা
কিন্তু যখন একসাথে অনেকগুলো অ্যাপ ওপেন করি, মাল্টিটাস্কিং করি, তখন কিছুটা হিট ফিল হয়। গেমিংয়ের দিকে আসলে পাবজি খেলেছি স্মুথ প্লাস এক্সট্রিম প্লাস সেটিংসে, ওভারঅল ভালোই খেলা যায়।
আচ্ছা
তবে লং গেমিং সেশনে ওই যে হিট ফ্যাক্টরটা ফিল হচ্ছিল।
হিট হয় সেটাই।
ই ফুটবল খেলতে গিয়ে কোনো ফ্রেম ড্রপ পাইনি, স্মুথ পারফরমেন্সই দিয়েছে। আর কড মোবাইলে হাই সেটিংসে কোনো সমস্যা হয়নি, গ্রাফিক্স আর এফপিএস দুইটাই স্টেবল ছিল। বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা মার্কেটে available, L P D D R five X RAM আর U F S three point one storage আছে। অ্যাপ ওপেনিং ক্লোজিং স্পিড মোটামুটি ভালোই ফাস্ট পেয়েছি, আর ব্যাকগ্রাউন্ডে ছয় থেকে সাতটা অ্যাপ মোটামুটি ভালোই হ্যান্ডেল করতে পারতেছিল।
হুম
সিম কার্ড ট্রে খুললে দুইটা সিমের অপশন থাকবে। ইউজুয়ালি এই দামের ফোনে এসডি কার্ড স্লট থাকে না, তাই আমি এখানে কমপ্লেনও করবো না।
আচ্ছা
স্টোরেজের দিক দিয়ে যদি কম্পেয়ার করি তাহলে কিন্তু ভাই সেম প্রাইস রেঞ্জে অন্যরা পাঁচশো বারো জিবি স্টোরেজওয়ালা ফোন দিচ্ছে, জাস্ট বললাম আর কি।
হুম হুম
এবার আসি সফটওয়্যার দিকে। ওপোর সফটওয়্যার একদম পলিশড না, কিন্তু আমার মতে এটা নিঃসন্দেহে টপ ফাইভ থেকে সিক্স এর মধ্যে থাকবে। এই ফোনে আছে ColorOS fifteen on top of Android fifteen, তাই রেসপন্সিভনেসের দিক থেকে বেশ স্মুথ একটা এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছে।
আচ্ছা
ট্রানজিশন, স্ক্রোলিং সব কিছুই স্ন্যাপি। তবে একটা জিনিস একটু অদ্ভুত লেগেছে, হোম স্ক্রিনে কিছু প্রি ইনস্টল অ্যাপ আইকন আছে যেগুলো আসলে পুরোপুরি ইনস্টল করা থাকে না, মানে আপনি ইউজ করতে চাইলে আবার ডাউনলোড করতে হয়। এর বাইরে বাকি এআই ফিচারগুলো তো আছেই, যেমন photo editing, smart suggestion, translate, voice feature সবই আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো ডেইলি ইউসেজেও টুকটাক কাজে লাগে। তবে যেটা নিয়ে এখনও ক্লিয়ার ডাটা পাওয়া যায়নি সেটা হচ্ছে সফটওয়্যার আপডেট সাপোর্ট। ওপো কত বছর এই ফোনে আপডেট দিবে সেটা অফিসিয়ালি মেনশন করেনি। এটা অনেক
সিরিয়াসলি ভাই, এটা কোনো মেনশন করেনি, মানে অফিসিয়ালি কোনো আপডেট দিবে কিনা এটা তো কোনো তাহলে এটা তো ঠিক হলো না, এটা একেবারে ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, ঠিক আছে? যদি আমি একটা আশি হাজার টাকার ফোন কিনবো বাট সফটওয়্যার আপডেটের কোনো মানে কোনো ক্লিয়ার ধারণাই নাই, ঠিক আছে? তাহলে এই ফোনটা কিনে আমার লাভ কি? তাহলে তো মনে করো এটা আমি আপডেট পাবো কিনা, তাহলে আমি একটা কনফিউশনের মধ্যে হতে পারি, তাই না? তো একটা দামি ফোনের মধ্যে কোনো আপডেট কোনো খবর নেই, এটা আসলে মোটে ঠিক হয়নি, ঠিক আছে? তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটি প্লে করি।
এর জন্যই বড়সড় একটা কনসার্ন হতে পারে, স্পেশালি যারা লং টার্মের জন্য এই ফোনটা ইউজ করতে চাচ্ছেন। তবে লং টার্মে আপনাকে হিউজ একটা সাপোর্ট দিবে এর সিক্স থাউজেন্ড মিলি অ্যাম্পের ব্যাটারি।
হুম ভাই আশি হাজার টাকার ফোনে ছয় মানে সিক্স থাউজেন্ড মানে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, এটা কি মানা যায় ভাই? একটা ফোন মানে আরো কয়েকটা আরে মানে তোমার আন্ডার চল্লিশ হাজার টাকার মধ্যে অথবা কি তিরিশ হাজার টাকার মধ্যে সাত হাজার এমএচ এর ব্যাটারি আছে, ঠিক আছে? আমি কিন্তু আমার রিসেন্ট যে লাস্ট যে দুইটা ভিডিও আপলোড করছি এখানে দেখবা ছয় হাজার পাঁচশো একটা আর একটা সাত হাজার, ঠিক আছে? যদিও ডিভাইসের নামটা মনে নেই, ওগুলো তোমার চল্লিশ হাজার টাকা, একটা পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে? বিশেষ করে শাওমির ফোনটাই ওই সম্ভবত নয় রেডমি নোট ফিফটিন মনে হয়, হ্যাঁ একটা তোমার ওই রেডমি নোট ফোরটি মানে ফিফটিন প্রো সাত হাজার এমএচ এর ব্যাটারি, ঠিক আছে? তো ওইটাই তো একটার দাম তেতাল্লিশ হাজার টাকা, একটা দাম কি পঁয়ত্রিশ হাজার, তো ওইটার ব্যাটারি হলো সাত হাজার এমএচ, ঠিক আছে? আর এটা আশি হাজার টাকা হয়ে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, এটা কি মানা যায়? যদি ছয় হাজার পাঁচশো দিত তারপরও মাইনে নিতে পারতাম, কিন্তু তারপরও ছয় হাজার এমএচ অনেক কম, অনেক হিউজ কম, যেটা আসলে মানা যায় না। কারণ আশি হাজার টাকা ফোন আমি কিনবো, যদি ব্যাটারি ব্যাকআপ বা ব্যাটারি যে ইটা মানে সাত হাজারের মধ্যে যদি নাই পাই তাহলে লাভ কি? কারণ আমি চল্লিশ হাজার টাকার ফোনের মধ্যে বা তিরিশ হাজার টাকার ফোনের মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকার ফোনের মধ্যে কি সাত হাজার এমএচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছি, কিন্তু সেই জায়গায় এটা আশি হাজার টাকা ফোন কিনে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, যেটা আসলেই মানা যায় না, খুবই দুঃখজনক, ঠিক আছে? তো সে মানতে পারবে কিনা সেটা আমি জানি না, দেখি সে কি বলে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
নর্মাল ইউসেজে মানে সকাল থেকে সোশ্যাল মিডিয়া, ব্রাউজিং, কিছুটা ভিডিও দেখা, মাঝে মাঝে ছবি তোলা, এইসব করতে গেলে পুরো একদিন অনায়াসে কেটে যাবে।
হুম, এটা আমার কাছে ডিসঅ্যাপয়েন্টিং লাগতেছে খুবই।
হেভি ইউজ করলে যেমন দীর্ঘ সময় পাবজি খেলা, ইউটিউব ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখা বা অফিসের কাজের পাশাপাশি বারবার মাল্টিটাস্কিং, এসব করলেও ছয় থেকে সাত ঘন্টার মতো স্ক্রিন অন টাইম অনায়াসে পাবেন।
যেই হোক, হুম, খুবই খুবই ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার।
চার্জিং এর ক্ষেত্রে বক্সের ভেতরে এইটি ওয়াটের সুপার ভুক চার্জার দেওয়া আছে, এটা দিয়ে ফোনটা এক ঘন্টার মধ্যেই প্রায় ফুল চার্জ হয়ে যাবে।
এইটি ওয়াট, হ্যাঁ মোটামুটি ঠিক আছে, এটা ভালো আছে, খারাপ না।
তবে এখানে একটা নেগেটিভ সাইড বা লিমিটেশন আছে, সেটা হচ্ছে এই ফোনে কোনো ওয়্যারলেস চার্জিং ফিচার নাই।
হুম,
যখন আমি এইরকম প্রাইস পে করতেছি তখন আমি একটা ওয়্যারলেস চার্জিং আশা করতেই পারি।
বাহ,
তবুও এটা কনসিডার করলে ওভারঅল ব্যাটারি অ্যান্ড চার্জিং অভিজ্ঞতা এই ফোনে ভালোই ছিল।
সেটাই সেটাই।
এখন OPPO Reno fourteen ডিভাইসটা নিয়ে যদি আমি সামারিটা নিই, তাহলে ভাই এটার বিল্ড কোয়ালিটি ভালো পাইছি, ডিসপ্লে ভালো পেয়েছি, ব্যাটারি ভালো পেয়েছি, আইপি রেটিং তো থাকতেছেই।
হুম,
এখানে যা যা অফার করতেছে এইগুলো সেক্টরে তা নিয়ে আমি এই প্রাইস রেঞ্জে স্যাটিসফাইড। ক্যামেরার ক্ষেত্রে এই সেগমেন্টে এটাকে সেরা বলা যাবে না, তবে রেগুলার ইউজারদের জন্য আউটপুট যা দিয়েছে যথেষ্ট। তবুও আরেকটু রিফাইন হতে পারতো। এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরার জায়গায় যদি টুয়েলভ মেগাপিক্সেলের একটা ক্যামেরা দিত তাহলে কম্বোটা আরও স্ট্রং হতো। তবে আসল সমস্যাটা হচ্ছে performance to price ratio.
আচ্ছা,
Reno ফোরটিনের use করা চিপসেটটা ক্যাপাবল হলেও আশি হাজার টাকা প্রাইস রেঞ্জে একদমই কম্পিটিটিভ বা ভ্যালু ফর মানি মনে হয় না। কারণ একই বাজেটে যখন আমি Honor four hundred pro, Infinix Note forty pro প্লাসের মতো অফিসিয়াল ডিভাইস পাচ্ছি, যেগুলোর পারফরমেন্স তুলনামূলকভাবে আরেকটু বেশি অফার করতেছে এই ফোন থেকে।
হুম সেটাই, ভ্যালু ফর মানি নয়। হ্যাঁ সেটাই তো।
অ্যান্ড এই ফোনটার দাম যদি সিক্সটি টু সিক্সটি ফাইভ রেঞ্জেও হইতো না, তাও আমি বলতাম যে ওপ্পোর ফোন, অফিসিয়াল ফোন, সেই হিসাবে এটা ভালো একটা ডিল। এছাড়া আমাদের দৃষ্টিকোণ থেকে ওপ্পোর মতো এরকম জায়ান্ট ব্র্যান্ডগুলো যদি মার্কেটিংয়ের পাশাপাশি প্রোডাক্টে বেশি ফোকাস দেয়, তাহলে ভাই মানুষ না মার্কেটিং বাদেও এসব ফোনের দিকে আকৃষ্ট হবে।
হ্যাঁ এটা আসলে ঠিক।
কারণ দিন শেষে একজন ইউজারের মূল কনসার্ন হলো দাম অনুযায়ী প্রপার ভ্যালুটা পাওয়া, অ্যান্ড আমরাও চাই কোম্পানিগুলো সেদিকেই ফোকাস দিক।
হুম সেটাই।
আজকের মতো চলে যাচ্ছি, আবারও চলে আসবো।
হুম হুম সেটাই।
বাই।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানেই শেষ হয়ে গেলো। OPPO Reno fourteen, ভাই আমি এটার দাম শুনি পুরো প্রথমে পুরো অবাক হয়ে গেছি ভাই, উনআশি হাজার টাকা, ঠিক আছে? অফিসিয়াল প্রাইস উনআশি হাজার টাকা, মানে সরি উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে এক টাকা কম আশি হাজার টাকা, যেটা খুবই হতাশাজনক, ঠিক আছে? আর আনঅফিসিয়াল দেখলাম পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, আনঅফিসিয়াল যদি ধরি তাহলে এটা ঠিক আছে বলা যায়, কিন্তু আশি হাজার টাকার অফিসিয়াল প্রাইসে এই ডিলটা আমি আসলে মানতে পারতেছি, ঠিক আছে? হ্যাঁ, এটা মেটাল বডি, যেটা খুবই ভালো, অ্যালুমিনিয়াম মেটাল বডি, গ্লাস, হ্যাঁ গ্লাস ব্যাক, প্লাস তোমার কি বলে মানে ডিসপ্লেটা খুবই ভালো, ন্যানো বেজেলের একটা ডিসপ্লে, যেটা খুবই অসাধারণ। প্লাস এখানে চার্জিং ব্যাকআপটা, হ্যাঁ চার্জিং চার্জিং এর সরি চার্জিং ব্যাকআপের মধ্যে যে ব্যাটারিটা, এটা এক কথা মানা যাচ্ছে না, কারণ আমি পঁয়ত্রিশ হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার টাকার মধ্যে শাওমি যে সরি রেডমি নোট ফিফটিন, ওইখানে ব্যাটারি পাচ্ছি সাত হাজার এমএচ, ঠিক আছে? এখানে পাচ্ছি ছয় হাজার এমএচ, কই সাত হাজার আর কই ছয় হাজার, কই একটা তেতাল্লিশ হাজার টাকার ফোন বা পঁয়ত্রিশ হাজার টাকার ফোন, আর কই হলো তোমার আশি হাজার টাকার ফোন, ঠিক আছে? যেটা আমি কখনোই মানতে পারছি না, ঠিক আছে? আর ক্যামেরাটা মোটামুটি ঠিক আছে, সেন্সর ঠিক আছে, বাট অনরের যে মানে অনরের সাথে যে তুলনা দিল, মানে কি বলে কম্পেয়ার করলো, সেখানে দেখলাম অনরের যে ছবিগুলো আর এখানে ওপ্পো রেনোর যে ছবিগুলো, তুলনামূলক যদি বলি সেটা এখানে অনর এগিয়ে ছিল, ঠিক আছে? মানে বেশিরভাগ ছবিগুলোই অনর মানে পিকচারগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল ওপ্পোর থেকে, ঠিক আছে? যেটাও একটা হতাশাজনক ব্যাপার, মানে এত দামি এত দামি মোবাইল কিনবো, তাও যদি পিকচারগুলো যদি ভালো না হয় তাহলে এটা কোনো কথা। আর সবচেয়ে বড় কথা হলো এর যে প্রসেসর, ঠিক আছে, যেটা চিপসেট, মানে মিডিয়াটেকের Dimensity eight three five zero, ঠিক আছে, যেটা একটা তেতাল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার ফোনের মধ্যে মানে আন্ডার ফিফটি থাউজেন্ড টাকা, মানে ফিফটি থাউজেন্ড নিচে, মানে নিচের মোবাইলগুলোর মধ্যে কি পাওয়া যাচ্ছে, ঠিক আছে? যেটা খুবই একটা হতাশাজনক ব্যাপার। মানে আমি আশি হাজার টাকা ফোন কিনবো বা চিপসেটটা খুবই মানে কি বলবো, চল্লিশ হাজার টাকা ফোনে যে চিপসেট পাওয়া যায় সেই চিপসেটটাই এখানে দিয়ে দিয়েছে তারা, কিন্তু এটা আসলে ঠিক করেনি। মানে ওপ্পোর মতো একটা ব্র্যান্ডিং কোম্পানি বা ওপ্পোর মতন একটা ভালো কোম্পানি, ভালো ফোন কোম্পানি, তারা যদি এরকম চিপসেট দেয় তাও আবার এত দাম নিয়ে, তাহলে এটা আসলে not value for money হচ্ছে, ঠিক আছে? মানে এটা প্রপার ভ্যালু পাওয়া যাচ্ছে না। খুবই আমি এই মোবাইলটা নিয়ে খুবই হতাশাজনক। হ্যাঁ, ডিজাইনটা দেখলে OPPO Reno fourteen ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর, বিশেষ করে হোয়াইট কালারটা আসলে সুন্দর। আর কি বলে ডিসপ্লেটা এক কথায় অসাধারণ, মানে এই ন্যানো ন্যানো চিন বেজেলের মধ্যে ডিসপ্লেটা পাওয়া গেছে, যেটা আসলে সুন্দর। প্লাস ক্যামেরাটা মোটামুটি বলা যায়, বাট এই ক্যামেরার পারফরমেন্স যেটা আমি খুবই হতাশাজনক, মানে অনর ফোর হান্ড্রেড প্রো থেকে এটা অনেকটা পিছিয়ে আছে, যেটার জন্য আমি মানে খুবই হতাশাজনক। প্লাস ব্যাটারি ব্যাটারি যেটা মানে এই জায়গায় দিচ্ছে ছয় হাজার এমএচ, যেটা আমার কাছে খুবই মানে খুবই হতাশাজনক, কারণ সাত হাজার এমএচ দিলে খুবই ভালো লাগতো, বা সাত হাজার এমএচ না দিতে পারলেও যদি ছয় হাজার এমএচ দিত তাহলে আমি মেনে নিতাম। আর এটা দাম অনুসারে খুবই not value for money, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি, ঠিক আছে? তো যদি আমার কাছে বলো আসলে এই ফোনটা আমার কাছে খুবই হতাশাজনক, মানে খুবই হতাশ করেছে দাম দাম হিসেবে, কারণ দাম যেমন মানে তারা যেরকম দাম নিচ্ছে, যে পরিমাণে দাম নিচ্ছে, কিন্তু এখানে ভ্যালু কি কি ভ্যালু প্রোভাইড করলো, একটা চল্লিশ হাজার টাকার ফোনে ওই ভ্যালুগুলো পাওয়া যায়, যেখানে এটা হ্যাঁ কিছু কিছু আছে একটু এগিয়ে আছে, বাট ওগুলো বাদ দিলে সব দিক দিয়ে মানে চল্লিশ হাজার টাকার ফোনের মধ্যে এসব সব পাওয়া যায়। আইপি রেটিং বলো, ব্যাটারি ব্যাকআপ বলো, ব্যাটারি বলো, চার্জার বলো, মানে এই মানে যা যা দরকার সব ওই চল্লিশ হাজার টাকার ফোনের মধ্যে সব পাওয়া যায়। তো এটা দাম হিসেবে খুবই হতাশাজনক একটা ব্যাপার।
এখন এখানে যেটা যেগুলো প্রোভাইড করছে, ঠিক আছে, এটা যদি তোমার দামটা যদি হতো পঞ্চাশ হাজার টাকা বা পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হতো তাহলে এটা মেনে নেওয়া যেত, ঠিক আছে। বাট আশি হাজার টাকার ফোনের মধ্যে এরকম চল্লিশ হাজার টাকার ফোনের মধ্যে ভ্যালু প্রোভাইড করবে, সেটা আসলে খুবই হতাশাজনক বা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, ঠিক আছে। তো কে কে আমার সাথে একমত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো তোমাদের কাছে ভিডিও রিয়াকশনটা কেমন লাগলো এবং আমি যে রিয়াকশন দিলাম কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।